দলের কথা আসে, মসনদের কথা আসে, চেয়ারের কথা আসে, নেতার জন্য হাজার প্রাণ ঝরে যায়, কিন্তু নবীকে নিয়ে যখন কটূক্তি করা হয়, নবীর শানে ব্যঙ্গচিত্র করা হয়, পাশের দেশের তথাকথিত হিন্দু গুরু যখন নবীর শানে অপমানসূচক, অসম্মানসূচক, বেয়াদবিমূলক কথা বলে, তখন আমার ভাইয়েরা, আমার ভাইরা, আমার কিছু ভাই, আমিও ভাই মনে করি, আমার ভাইয়েরা দলের নেতার জন্য শহীদ হতে প্রস্তুত হলেও নবীর শানের সেই প্রতিবাদ করে না, যদি তাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। ওই নবীর শানে আঘাত আসে, ইসলামের নিয়ে আঘাত আসে, তখন আমরা দেখি তাদের হুঙ্কার দেখতে পাই। যখন এদেশে বানর মানুষকে বানর বানানোর প্রচেষ্টা চলেছিল, হযরত বড় সাহেব কিবলা বলেছিলেন, বানর যারা বানর বানাতে চায় তাদের লেজ খসে পড়বে, পাশের বনে গিয়ে আশ্রয় নেবে। কিন্তু তখন অনেক মানুষ হাওয়াই মিঠাই খেয়েছিল, যদিও সময়ের পরিবর্তনে এরা এখন সবচেয়ে বড় ঠিকাদার হতে চায়। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আওলাদ যখন সবাই মধুরীতে যখন ফুলের কাছে ভ্রমরার মতো ঘুরছিল, আল্লাহর অলির আওলাদরা তখন একবার একটি কথা বললে ইসলামের স্বার্থে বলেছেন। আবার ইসলামী শিক্ষার জন্য আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির জিসমানি এবং রুহানি আওলাদদের চেয়ে বেশি বেশি ত্যাগ, আন্দোলন নিঃস্বার্থভাবে এদেশে কেউ করতে পারে নাই।